খারাপ মানুষ যায় অলি আল্লাহর কাছে, বালা মানুষের দরকার নাই, অলি আল্লাহর বালা মানুষের দরকার নাই। খারাপ রে বালা করার দায়িত্ব হয়েছে অলি আল্লাহ। যত সারাবি কাবাবি মদদি সব আল্লাহর অলির কাছে গিয়ে আল্লাহর অলি হয়েছে। হয়েছে কি হয় নাই? নরসিংদীতে খারাপ মানুষ আল্লাহর অলি হয় নাই? গেছে না খাজার কাছে? খারাপ মানুষকে ভালো হয়েছে না? হুজুর বা প্রথমেই আদব শিখাইছে, নাকি আদব শিখায় নাই? প্রথমেই শিখাইছে আদব। পীর মুরিদির প্রথম শর্ত হচ্ছে তুমি আদব শিক্ষা করো, আদবের সাথে চলো। আল্লাহ পাক বলে লাইন শাকারতুম লা তাকুল্লাহু উফিহু ওয়া লা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। মা বাবার সামনে দাঁড়ায়, আপন ওস্তাদের সামনে দাঁড়ায়, আপন পীরের সামনে দাঁড়ায় তোমরা উচ্চ স্বরে কথা বলো না, নিম্ন স্বরে কথা বলো, বেয়াদবি যাতে না হয়। আল্লাহ তা যার বেয়াদবের ব্যাপারে, আদবের ব্যাপারে কত বড় হুঁশিয়ারি কোরআন উচ্চারণ করেছে। এই জন্য জাকের পার্টির সদস্যরা বেয়াদব না। বেয়াদব নাকি? আদবে আউলিয়া, বেয়াদবে বদনসিব। এই জন্য যারা জাকের পার্টি করে তারা আদব শিক্ষায় শিক্ষিত, তারা আদবি। এই জন্য আল্লাহ পাক দয়া করে দয়াল নবীর খাতিরে তার ভিতর তাদের ভিতর প্রেম দিয়েছে, মহব্বত দিয়েছে এবং তাদের দেহটাকে আস্তে আস্তে সুন্দর পবিত্র করে তাদেরকে সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করে দিয়েছে। এটা কেবল জানেন দয়ার বরকতে, এটা দোয়ার বরকতে। আর এই দেহের মধ্যে আগুন, পানি, মাটি, বাতাস আছে, আছে না নাই? যেটাকে আপাত শাক বলা হয়, এটা পবিত্র হয়। কাল পুরুষের কফি আত্মা জাগ্রত হয়, আল্লাহ আল্লাহ করে, নফসের উন্নতি হয়। নফসে আমরা থেকে লামা মুতমাইনা মুলহেমা মুহাদ্দিসা। আর আগুন, পানি, মাটি, বাতাস পবিত্র হয়। এই পবিত্র হয় পীর কেবলা জানের তাওয়াজ্জু শক্তির বলে, নেতার তাওয়াজ্জু শক্তির বলে। যে পৃথিবীতে একটা নেতাই আছে যে তাওয়াজ্জু প্রয়োগ করতে পারে, নাকি আর কোন নেতা আছে? আছে নাকি? খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি, উনি তাওয়াজ্জু প্রয়োগের মাধ্যমে আপনার দেহটাকে পবিত্র করবে, এটা ওনার দায়িত্ব। কেবলা জান বলছে, বাবা আমার প্রত্যেকটা মুরিদকে আমি আল্লাহর দরবারে পবিত্র পবিত্র করে, এটা আমার দায়িত্ব। সেই দায়িত্ব পালন করতেছে। কেবলা জান বলছে অসমাপ্ত কাজ সমাপ্ত করবে মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। সুতরাং ওনার সাথে যদি আপনি ভাব রাখেন, ওনার সাথে যদি আপনি সহবত মহব্বত করেন, তাহলে আপনার দেহ পবিত্র হবে কি হবে না? হবে কি হবে না? অন্য কোন দলের মধ্যে কি দেহ পবিত্র হবে? গ্যারান্টি দেয় কেউ? আরে জাকের পার্টি গ্যারান্টি দেয় তোমার দেহ পবিত্র হবে, অপবিত্র দেহ পবিত্র করে আল্লাহর দরবারে উপস্থাপন করবে জাকের পার্টির চেয়ারম্যান। আসো কোনো যদি চেয়ারম্যান থাকো, আসো কোনো নেতা থাকলে দেহ পবিত্র করার গ্যারান্টি দাও, একমাত্র জাকের পার্টি গ্যারান্টি দেয়। কেন জাকের পার্টি করবেন না? নিয়ামতপূর্ণ পার্টি হচ্ছে জাকের পার্টি।
যাই হোক, রাত তো অনেক হয়ে গেছে, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সকলকে আহ্বান করব এই পবিত্র অনুষ্ঠানে সবাই উপস্থিত হবেন। এটা তারিখ হচ্ছে আট, নয়, দশ এবং এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, শনি, রবি, সোম এবং মঙ্গলবার। স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশ শশী পাক দরবার শরীফ। সবাইকে এই মাহফিল থেকে দাওয়াত করলাম নরসিংদী জেলাবাসীকে, আপনারা আসেন, এই পবিত্রতম অনুষ্ঠানে এসে নিজে পবিত্র হন, দেশটাকে পবিত্র বানান, এই দেশটাকে সোনার বাংলা বানান, নিজে পবিত্র হন, সোনার মানুষ হন। আর সবাইকে আহ্বান জানাবো এই পবিত্রতম অনুষ্ঠানে এসে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করুন, নবীর প্রেম অন্তরে পয়দা করুন এবং দুনিয়ার সমস্ত কুখাস্ত থেকে আপনি বের হয়ে পবিত্র দিকে আপনি ধাবিত হন। এই আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের বক্তব্য এখানে শেষ করলাম। বিশ্বলী খাদাবাদ, ফরিদপুর জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, আজকের এই এই দাওয়াত ইসলামী মাহফিল জিন্দাবাদ, জাকের পার্টি নরসিংদী জেলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।